এই যে চলে আসলাম, তো ভোলে বাবা পার করেগাতে সিরিয়ালে আমি আসলাম। তো এখানে এসে সাবিত্রীদির সঙ্গে দেখা হয়ে গেল। তো হয়তো ভাগ্যে ছিল, তো সেই জন্যেই সাবিত্রীদির সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা এই যে রয়েছি এখানে সবাই এসেছি, রেডি মোটামুটি হয়েছি।
পার্শে মাছ আছে।
কী বলতো, ভোলে বাবাতে এসে আমাদের এখানে প্রোমো শ্যুট ছিল। তো চ্যানেলের নাম হচ্ছে নোয়ার গল্প যে জাহাজ, তো অনেকে হয়তো দেখেছো, তো যাই হোক দেখেছো হয়তো। তো এইটা আমাদের প্রোমো শ্যুট ছিল, তো আমি এটা কারণে ছেড়েছিলাম। তো এই চ্যানেলের নাম হচ্ছে তোমাদেরকে বললাম যে নোয়ার গল্প জাহাজ, তো সেইটার প্রোমো শ্যুট চলছে আমাদের। তো আমাদের শর্টের জন্য অনেক জায়গায় যেতে হয়, কত কিছু করতে হয়, তো যাই হোক তো চলছে। তো আমাদের এখানে শ্যুট রেডি হচ্ছে, তো চলছে এখানে শ্যুটটা। তো যতটা পারলাম তোমাদেরকে একটুখানি দেখালাম, কেন দেখানোর মতন তো সম্ভব নয়, তাও দেখালাম। আর এই যে চলছে এখন, সত্যি খুব ভালো হয়েছে। আর এই যে তারপরে আমরা চলে আসলাম ভোলে বাবা, তো ছবিগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই ভোলে বাবা বস্তিতে আমরা এই কজনই আছি সবাই মিলে। তো আমরা বস্তির সবাই সবাই মিলে আমাদের এই নতুন জামাই।